আমার সাথে যা হয়েছে সেটা আমি সামলে নিতে পারবো, কিন্তু আমার মায়ের সাথে যদি কোনো ঘটনা হয় সেটা আমি সামলাতে পারবো না, এমনটাই বললো নতুনকে। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বে এমনটাই হতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর্ষার বাবা বলতে লাগলো, তাহলে কি আমরা আমাদের মেয়েকে বাড়ি নিয়ে যাব? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ বর্ষা আপাতত আপনাদের বাড়িতে এখন থাক, কিছুদিন পরে ও চলে আসবে এই বাড়িতে। আর বর্ষা, তুমি কেন এত কান্নাকাটি করছো? আমার যতটুকু ধারণা ডিভোর্স তো একজনের কথা হয় না, দুজনের সাক্ষী লাগে। আর তুমি আশা করি সেই ডিভোর্সটা দেবে না। তাই বলছি তুমি কিছুদিন সেখানে গিয়ে থাকো, তোমার মনটা ভালো হলে আর বুবলাই নিজের মনটাকে স্থির করতে পারলে তোমাকে গিয়ে নিয়ে আসবে। তখনই বর্ষা জেঠিমা বলতে লাগলো, হ্যাঁ বর্ষা চল চল, তুই বাড়ি ফিরে চল, আপাতত তুই এখন আমাদের বাড়িতে থাক, তারপর তুই যে নির্দোষ সেটা সবার সামনে প্রমাণ করে দিয়ে ওদের সবার মুখে ঝামাটা ঘষে দিবি। তখনই বুবলাই রেগে যায় আর বলতে লাগলো, শুনুন, ঝামাটা না হয় আমার হাতেই থাক, আমার কাছে যতটুকু প্রমাণ আছে আমি তো দেখিয়ে দিয়েছি সব প্রমাণ, এবার আপনাদের কাছে যদি কোনো প্রমাণ থাকে সেটা দেখিয়ে দিন। তখনই কুর্চি বলতে লাগলো, শুনুন, আপনারা বারবার কেন এইভাবে আমাদের পরিবারকে দোষারোপ করছেন সেটাই তো বুঝতে পারছি না। আপনাদের মেয়ে কী করেছে সেটা আপনারা না ভেবে সবসময় আমাদের পরিবারকে দোষারোপ করছেন, আমার বৌদি ভাইয়ের উপর দোষারোপ করছেন। তখনই কমলিনী বলতে লাগলো, শুনো কুর্চি, কেউ যদি আমার উপর আঙ্গুল তোলে সেটা আমি গায়ে মাখলে বাকি, না মাখলেও বাকি, আর এসব কথা আমি গায়ে মাখি না। এরপরে বর্ষার মা বলতে লাগলো, বর্ষা চল। বর্ষা তখন বলতে লাগলো, আমার তো সমস্ত কিছু এই বাড়িতে রয়ে গেলো। তখন বুবলাই বলতে লাগলো, শুনো বর্ষা, তোমার যদি অনুমতি থাকে তাহলে আমি কুরিয়ার করে তোমার সমস্ত জিনিস ওই বাড়িতে পাঠিয়ে দেবো, আর যদি মনে করো তুমি নিজে এসে নিয়ে যাবে তাহলে আমি যেদিন বাড়িতে থাকবো, বাড়ির সবাই যেদিন থাকবে সেদিন এসে সব কিছু নিয়ে যেও। তখনই কমলিনী বলতে লাগলো, শুনো বর্ষা, ওর কথা কিছু তুমি মনে করো না, ডিভোর্সটা হবে না। আর বুবলাই, তুই এমন করছিস কেন? আমি তোকে আবারও বলছি, এভাবে বিয়েটা ভেঙে দিস না, একটা মেয়ের জীবন তুই এভাবে নষ্ট করতে পারিস না। তখন এই কথা শুনে জেঠিমণি বলতে লাগলো, আরে এগুলি হলো লোক দেখানো, লোক দেখানোর জন্য এসব কথাবার্তা বলছে। কমলিনী তখন বলতে লাগলো, আপনার যা ইচ্ছে হয় তাই বলুন, আমাদের কিছু যায় আসে না, তবে আপনার মেয়ে যে ঘটনাটা করেছে না সেই জন্য আপনার মেয়েকে বাড়িতে নিয়ে বুঝান যে সংসারটা যেন ঠিকভাবে ধরে রাখে। তখন বলতে লাগলো, আপনার জন্যই তো সংসারটা ভেঙে গেছে। কমলিনী তখন বলতে লাগলো, আমার জন্য সংসারটা ভেঙে গেছে? আপনার মেয়ে শক্ত হাতে সংসারটা যদি ধরতো, আমি নয় কারোর সাধ্য কুলাতো না সংসারটা ভাঙার জন্য। আপনার মেয়ে তো শক্ত হাতে সংসারটা ধরেইনি, তাহলে আপনি কেন আবার অন্যের উপর আঙ্গুল তুলছেন? আগে নিজের মেয়েকে সামলান, নিজের মেয়েকে ভালোভাবে বুঝান। এই কথাগুলি বলতে থাকে। তারপরে বর্ষা আর ওই জেঠিমা বলতে লাগলো, এ বর্ষা, বর্ষা, আমাদের না আর এখানে দাঁড়িয়ে থাকার কোনো ইচ্ছে নেই, চল আমরা এখান থেকে চলে যাই। এইদিকে বুবলাই তখন বলতে লাগলো, শোনো বর্ষা, আমার মা যাই কিছু বলুক না কেন আমি তোমার সাথে কিছুতে সংসার করব না। আমি আগেও বলেছি, আমি এখনও বলেছি, তোমার মতো বিশ্বাসঘাতকতার সাথে আমি কিছুতে সংসার করব না। তুমি সেই কথাটা তোমার কান খুলে শুনে নাও। তখনই বর্ষার মা বলতে লাগলো, বর্ষা, চল চল বাড়িতে চল। তারপরে বর্ষার মা এসে কমলিনীর সামনে বলতে লাগলো, আপনি আমার মেয়ের সংসারটা শেষ পর্যন্ত ভেঙেই দিলেন দিদি, সেইটা না আমি কোনোদিন ভুলবো না। তখন কমলিনী বলতে লাগলো, আমি আপনার মেয়ের সংসার কিছুতে ভাঙিনি, আমি এখনও চাই যে আপনার মেয়ে সংসার করুক, কারণ একটা মেয়ের সংসার ভেঙে গেলে যে কতটা কষ্ট হয় সেটা আমি বুঝতে পারি। আপনি আমাকে যত দোষারোপ করুন, আমার দিকে যত আঙ্গুল তুলুন, এর পিছনে কিন্তু আমার কোনো হাত নেই, সেটা আপনার মেয়ে ভালো জানে, আমিও জানি। আর আমি এমন না যে আপনার মেয়ের সাথে যোগাযোগ রাখবো না, আমি আপনার মেয়ের সাথে যোগাযোগ রাখবো। আর দরকার পড়লে আমি আপনার মেয়েকে গিয়ে দেখেও আসবো। আমি চাই না যে এই বিয়েটা ভেঙে যাক। তারপরে ওরা সবাই সেখান থেকে রেগে বের হয়ে যায়। অন্যদিকে ঠাকুমা তখন বলতে লাগলো, বাপ রে বাপ, বাঁচা গেল, মাথার উপর থেকে যেন অনেক বড় একটা পাথর নেমে গেল, অনেকে জ্বালিয়েছে মেয়েটা আমাদেরকে। কমলিনী তখন বলতে লাগলো, আমার না সত্যি কষ্ট হচ্ছে মেয়েটার জন্য। তারপরে সবাই যখন রান্নাঘরে রান্না করতে থাকে তখন মিটিল চলে আসে। আর মিটিল আসলে কুচি তখন বলতে লাগলো, কি মিটিল, আজকে শনিবার সেই জন্য চলে এসেছো? মিটিল তখন হাসতে থাকে আর বলতে লাগলো, ও বৌদিভাইয়ের হাতে খাবার খাওয়ার জন্য চলে এসেছো? তখন মিটিল বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ কাকিমা কী রান্না করছো? কাকিমা তখন বলতে লাগলো, তুই খেতে এসেছিস, তুই খাবি, তৃতীয় কাউকে তুই কিন্তু ডাকবি না। তখন বাপ বলতে লাগলো, এবার আমি কি থার্ড পার্সন হয়ে গেলাম এ বাড়িতে? আর এদিকে মিটিল তখন মিঠির কাছে গিয়ে বলতে লাগলো, এই মিঠি, মিঠি তোমার সাথে আমার কিছু কথা আছে, আমি তোমার সাথে কিছু কথা বলতে এসেছি। আর কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ তুই থার্ড পার্সন হয়ে গেছিস তো, তুই এখন থার্ড পার্সন, মিটিল এসেছে, আমি মিটিলের জন্য রান্না করব। বাবিন তখন বলতে লাগলো, বুঝতে পেরেছি, এখন মিটিলকে নিয়ে সবাই মাতামাতি করছো, আমার আর কোনো দাম নেই এই পরিবারে। এদিকে কমলিনী বলতে লাগলো, তোমরা যাই কিছু বলো না কেন, আমার না সত্যি মেয়েটার জন্য কষ্ট হচ্ছে। একটা মেয়ে বাপের বাড়িতে গিয়ে পড়ে থাকলে তার যে কতটা কষ্ট হয়, সমাজ যে কী বলে সেটা আমার বেশ ভালো করে জানি, সেই জন্য আমার না ওই মেয়েটার জন্য কষ্ট হচ্ছে। মিটিল তখন বলতে লাগলো, শুনো আন্টি, তুমি ওর জন্য একদম কষ্ট পাবে না, কারণ ও তোমাকে অনেক কথা শুনিয়েছে, নতুন কাকুকে শুনিয়েছে, বাড়ির সবাইকে শুনিয়েছে। তখনই নতুন বাড়িতে চলে আসার পাবিন বলতে লাগলো, নতুন কাকু তুমি আমাদের জন্য এত জিনিস নিয়ে এসেছো? নতুন কাকু তখন বলতে লাগলো, কী রে তোদের জন্য কি আনতে পারি না, এটাও কি আমার অপরাধ? বাবিন তখন বলতে লাগলো, না না অপরাধ হতে যাবো কেন? তখন ঠাম্মি বলতে লাগলো, হ্যাঁ রে নতুন, তোর কথা এইমাত্র বললাম, শুন তোকে ছাড়া না আমার একদম ভালো লাগে না। নতুন তখন বলতে লাগলো, আমি আমার মিঠি মায়ের সাথে কিছু কথা বলতে চাই। মিঠি তখন রাগ করে থাকলে বলতে লাগলো, কিরে মিঠি, তুই আমার উপর এখনও রাগ করে আছিস? মিঠি তখন বলতে লাগলো, না আমি কেন তোমার উপর রাগ করতে থাকবো? তখনও বলতে লাগলো, আমার মিঠি মানা বিদেশ যাবে, সেই কথাটা আমাকে একবার জন্য জানাতে পারলো না। মিঠি তখন বলতে লাগলো, নতুন কাকু তোমার কি মনে আছে? তখন বলতে লাগলো, আমি কি করে ভুলি, তুমি যে আমার মেয়ের মতো, আমার মিঠিমা বিদেশ যাবে, আর মিঠিমা বিদেশ যাওয়ার জন্য যত কিছু প্রয়োজন সব কিছু তো আমাকেই করতে হবে, এসব আর না হলে কে করবে? মিঠি তখন খুব কান্না করে ফেলে। আর তখন নতুন বলতে লাগলো, না একদম কান্না করবে না, আমি এসেছি আজকে মিঠি আর বুবলাইয়ের সাথে কিছু কথা বলতে। আচ্ছা বুবলাই কি শুনতে পেয়েছি? বুবলাই তখন বলতে লাগলো, হ্যাঁ আমি একজন লয়ারের সাথে কথা বলতে চাইছি, ডিভোর্সের ব্যাপারে, আমার বন্ধু হয়, সেই জন্য আমি বেরোচ্ছি। তখন বলতে লাগলো, এটা তুই ভুল করেছিস। বুবলাই তখন বলতে লাগলো, কেন? ওই মেয়েটা তো প্রথমে তোমাকে এই বাড়ি থেকে বের করে দিয়েছে, তাহলে তুমি এই মেয়ের পক্ষ হয়ে কেন কথা বলছো? তখনই নতুন বলতে লাগলো, যাই কিছু করুক না কেন, আমি তো এই বাড়িতে এসেছি, আমার আশা কি এই বাড়ি থেকে আটকাতে পেরেছে? না, তোদের মন থেকে আমাকে সরিয়ে দিতে পেরেছে। তাহলে এই কাজটা করিস না, একবার ভেবে চিন্তে দেখ। তখন বলতে লাগলো, তুমি তুমি এই নিয়ে একদম ভাববে না, আমি না নিজেকে সামলাতে পারবো। তখন নতুন বলতে লাগলো, তুই যদি বলিসও তবুও তো আমাদের ভাবনাটা চলে আসে, কারণ সে কথাটা আমি তোকে বলতে চাই না। কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ বুবলাই, তোকে ছোটোবেলা থেকে নিজের কোলে পিঠে করে নতুনদা বড় করেছে। তখন বুবলাই বলতে লাগলো, সেই কথাগুলি কি বলতে হবে? তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ সেগুলি বলতে হবে, কারণ তোর পিসিমণি দেখেছে তোকে কতটা কষ্ট করে তোর নতুন কাকু বড় করেছে, তাই তো ওর দায়িত্ব আছে, সেই জন্য ও কথাগুলো তোকে শোনাচ্ছে। তখন নতুন বলতে লাগলো, শুনো, বুবলাই তখন নতুন কাকাকে বলতে লাগলো, শুনো নতুন কাকু, আমার যা হয়ে গেছে হয়ে গেছে, আমি ওই মেয়ের সাথে সংসার করবো না, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, তাই আমি ওকে যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স দিয়ে দেবো। আমি কিন্তু আমার যে অবস্থাটা হয়েছে সেটা কিন্তু আমি ধীরে ধীরে সামলে নিতে পারবো, তোমরা আমাকে নিয়ে একদম চিন্তা করবে না, কিন্তু আমার মায়ের সাথে যদি কোনো ঘটনা ঘটে তাহলে সেটা আমি সামলাতে পারবো না। তখন নতুন বলতে লাগলো, তুই কী মিন করতে চাইছিস, তুই কী বলতে চাইছিস, তোর মায়ের সাথে কী ঘটনা ঘটবে? তখন এই কথা শুনে বাবিন বলতে লাগলো, তুই কেন মাকে নিয়ে এসব কথা ভাবছিস? তখন কমলিনী বলতে লাগলো, কী ঘটবে সেটা তুই স্পষ্ট করে বল। তখন বলতে লাগলো, স্পষ্ট করে বলার তো কিছু নেই, আমার মনে ভাবনাটা আসে, আমার বাবা যেহেতু নেই, আমার মাকে যদি কেউ বাবার মতো করে দায়িত্ব পালন করে, বাবার মতো করে দেখাশোনা করে, সেসবকে আমি মেনে নিতে পারবো? তখন ঠাম্মি বলতে লাগলো, ছি, তুই এসব কী বলছিস বুবলাই? বুবলাই তখন বলতে লাগলো, আমি তো মিথ্যে কিছু বলছি না নতুন কাকু, তুমি বলো, আমার মায়ের সাথে যদি কোনো ঘটনা ঘটে আমি সেটা মেনে নিতে পারবো না। আমি চাই আমার মা আমাদের কাছে থাকবে, আমাদের হয়ে থাকবে, তবে তো আমার মা আমাদের চোখে মহিষী নারী হিসাবে থাকবে সবসময়। এই কথা শুনে নতুন খুব কষ্ট পায় আর বুবলাইয়ের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লেগেছে?